ট্রেনের সময়সূচি পরিবর্তন PART 8। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা কলকাতার মধ্যে চলাচলকারী আন্তর্জাতিক মৈত্রী এক্সপ্রেস, খুলনা কলকাতার মধ্যে চলাচলকারী বন্ধন এক্সপ্রেস এবং ঢাকা নিউ জলপাইগুড়ির মধ্যে চলাচলকারী আন্তর্জাতিক মিতালি এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। ট্রেনের সময়সূচি পরিবর্তন সিরিজের পূর্ববর্তী ভিডিওগুলো যারা মিস করেছেন তাদের জন্য পূর্ববর্তী ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে সরাসরি চ্যানেলে গিয়ে ভিডিও বারে সার্চ করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। RailManiaBD তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টাইম টেবিল 53 আর এটি হলো টাইম টেবিল 54। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো BANGLADESH এবং ভারতের মধ্যে চলাচলকারী আন্তর্জাতিক ট্রেন মৈত্রী এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস এবং মিতালি এক্সপ্রেস নিয়ে। টাইম টেবিল 53 অনুসারে দেখতে পাচ্ছেন যে এই ট্রেনগুলো কিন্তু এখানে লিস্টে রয়েছে। টাইম টেবিল 54তেও কিন্তু এই ট্রেনগুলোকে লিস্টে রাখা হয়েছে, যদিও 53 চলাকালীন এই ট্রেনগুলো কিন্তু চলাচল বন্ধ হয়ে গিয়েছে। তবে টাইম টেবিল 54তেও এই ট্রেনগুলোর জন্য স্লট রাখা হয়েছে যাতে যাত্রীরা সুবিধা পায় BANGLADESH থেকে ভারতের মধ্যে চলাচলকারী ট্রেনগুলোতে যাত্রীরা যাতায়াত করতে পারে। তো আপনাদেরকে ফার্স্টে টাইম টেবিলটা দেখিয়ে দিই যে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কিন্তু সকাল 8টা 15 মিনিটে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং কলকাতায় পৌঁছানোর সময় হচ্ছে বাংলাদেশি সময়ে বিকাল 4টা। টাইম টেবিল 54তেও সেম রাখা হয়েছে। কলকাতা থেকে ট্রেনটি সকাল 10টায় ছেড়ে ঢাকা ক্যান্টনমেন্টে পৌঁছাবে দুপুর 3টা 35-এ। টাইম টেবিল 53তে যেখানে হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে পৌঁছানোর সময় হচ্ছে 3টা 55 ছিল, রানিংয়ে কিন্তু 20 মিনিট কমেছে। এদিকে হচ্ছে বন্ধন এক্সপ্রেস, যেটি হচ্ছে খুলনা থেকে কলকাতা পর্যন্ত চলে। তো খুলনা থেকে কলকাতায় এই ট্রেনটি হচ্ছে 53, টাইম টেবিল 53 অনুসারে ট্রেনটি কলকাতা থেকে সকাল 7টা 10-এ ছেড়ে আসে এবং খুলনায় প্রবেশ করে দুপুর 12টা 35-এ। টাইম টেবিল 54তেও ঠিক সেম, সকাল 7টা 10-এ ছেড়ে আসবে এবং খুলনায় 12টা 35-এ প্রবেশ করবে। অপরদিকে বন্ধন এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে ছেড়ে যাবে দুপুর 1টা 30 মিনিটে। টাইম টেবিল 54 অনুসারেও এটি দুপুর 1টা 30-এই খুলনা থেকে ছেড়ে যাবে। কলকাতায় পৌঁছানোর সময় 18টা 10, অর্থাৎ সন্ধ্যা 6টা 10 মিনিটে। টাইম টেবিল 54তেও সন্ধ্যা 6টা 10 মিনিটে ট্রেনটি কলকাতায় পৌঁছাবে, অর্থাৎ বন্ধন এক্সপ্রেসের সময়সূচির কোনো পরিবর্তন হয়নি। এবার দেখি মিতালি এক্সপ্রেস। মিতালি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ঢাকা ক্যান্টনমেন্ট থেকে নিউ জলপাইগুড়ি BANGLADESH এর চিলাহাটি বর্ডার দিয়ে এটি নিউ জলপাইগুড়ি রুটে চলাচল করে। ট্রেনটি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে রাত্রি ৯টা ৫০-এ ছেড়ে নিউ জলপাইগুড়িতে পৌঁছায় পরদিন সকাল ৭টা ৪৫ মিনিটে। টাইম টেবিল ৫৪ অনুসারে এটি রাত্রি ৯টা ৫০ মিনিটেই ছেড়ে আসবে এবং নিউ জলপাইগুড়িতে কিন্তু সকাল ৭টা ৪৫ মিনিটেই পৌঁছাবে। এদিকে নিউ জলপাইগুড়ি থেকে দুপুর ১২টা ৪৫ মিনিটে ছেড়ে ঢাকা ক্যান্টনমেন্ট পৌঁছাবে রাত্রি ১০টা ২০ মিনিটে। টাইম টেবিল ৫৪ অনুসারে এটি ১১টা ৪৫-এ নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে আসবে, অর্থাৎ ১ ঘন্টা আগে এটি যাত্রা শুরু করবে এবং ঢাকা ক্যান্টনমেন্ট পৌঁছানোর সময় হচ্ছে রাত ১০টা ১০ মিনিট, অর্থাৎ রানিংয়ে প্রায় ৫০ মিনিটের কিন্তু একটা হেরফের রয়েছে। আমি আসলে ঠিক বলতে পারছি না, কেন জানি মনে হচ্ছে এখানে যে ১১টা ৪৫ লেখা রয়েছে এটার পিছনে কিছু কারণ থাকতে পারে, কারণ ১ ঘন্টা প্রায় বাড়তি বিষয়টা একটু অস্বাভাবিক। যাই হোক, আপাতত সিরিয়াল এটাই এখানে এভাবে লেখা হয়েছে। যদি ট্রেনগুলো চালু হয় তবে আপনারা যখন ভ্রমণ করবেন অবশ্যই ভ্রমণের আগে টিকিট কাউন্টারে যোগাযোগ করবেন এবং টিকিটে হচ্ছে টাইম লেখা থাকবে, সেটা অবশ্যই খেয়াল করবেন। আমার এই জায়গাটা একটু সন্দেহ মনে হচ্ছে, সম্ভবত টাইমটা ভুল থাকতেও পারে, তবে আমি সরাসরি বলবো না। ট্রেন চালু হওয়ার পরে অবশ্যই টিকিট দেখে সময় দেখে ভ্রমণ করবেন। এই ছিল মোটামুটি বেস। আর ট্রেনগুলো হচ্ছে কবে কবে চলে সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, প্রথমে হচ্ছে Maitree express. Maitree express train Bangladeshi রেকে হচ্ছে প্রতিদিন শুক্রবার, রবিবার, মঙ্গলবার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কলকাতা যাবে, আর প্রতি শনি, সোম এবং বুধবার কলকাতা থেকে ক্যান্টনমেন্টে ফেরত আসবে। আর এদিকে ভারতীয় রেক, এটাও হচ্ছে প্রতি শুক্র এবং মঙ্গলবার কলকাতা থেকে ঢাকা ক্যান্টনমেন্ট আসবে, আর শনিবার এবং বুধবার হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কলকাতা যাবে, অর্থাৎ দুটি রেক কিন্তু একসাথে চলাচল করবে। এদিকে বন্ধন এক্সপ্রেস যেভাবে চলতো সেভাবেই চলবে, লাইক একটি মাত্র রেক, ভারতীয় রেক। এই যে ভারতীয় রেক, মৈত্রীর যে ভারতীয় রেক সেটাই কিন্তু বন্ধনেরও ভারতীয় রেক। ওই একটি রেক দিয়ে কিন্তু মৈত্রী এবং বন্ধন এক্সপ্রেস উভয় পরিচালনা করা হয়। তো বন্ধন এক্সপ্রেস হচ্ছে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার কলকাতা থেকে খুলনা যাবে এবং আসবে, একই দিনে এটি যাওয়া আসা করে। এরপরে আসি মিতালি এক্সপ্রেস, যেটি ভারতীয় রেক নিয়ে চলাচল করছে। এটি মিতালি এক্সপ্রেসের নিজস্ব রেক, এটি কারোর সাথে শেয়ার হয় না। মিতালি এক্সপ্রেস ট্রেনটি প্রতি রবিবার এবং বুধবার নিউ জলপাইগুড়ি থেকে ঢাকা আসবে এবং সোমবার এবং বৃহস্পতিবার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে নিউ জলপাইগুড়ির দিকে যাবে। এই হচ্ছে মোটামুটি বেসিক। আগে এই ট্রেনগুলো এই টাইমিংয়ে চলতো, এই দিনগুলোতেই চলতো, এবং যদি টাইম টেবিল ৫৪ অনুসারে এই ট্রেনগুলো পুনরায় চালু হয় ঠিক একইভাবেই চলাচল করবে। যখন ট্রেনগুলো আবার চলাচল করবে চেষ্টা করব এ নিয়ে আবার ভিডিও দেওয়ার জন্য, এবং ভাড়া বিষয়ে যদি কিছু উল্লেখ থাকে অথবা যদি কোনো পরিবর্তন আসে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।